মৌলিক বিষয়ে ঐক্যমত হয়েছে। এর মধ্যে একটি হলো যে একই ব্যক্তি হতে পারে। আমরা এরকম বাংলাদেশ চাই না। আমরা চাই, বলা হচ্ছে গণভোট হবে জাতীয় নির্বাচনের দিন।
এই পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন হলে ভোট ডাকাতি হয় না, প্রতিটা ভোটারের মূল্যায়ন করা থাকে। যারা 30% ভোট পেয়ে 60% জনগণের উপরে ছড়ি ঘুরায়, তারা ফ্যাসিবাদ কায়েম করে, দুর্নীতি করে, পরিবারতন্ত্র কায়েম করে, সন্ত্রাস এবং চাঁদাবাজ সরকারে পরিণত হয়। পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন হলে নির্বাচনের যে যারা গঠিত হবে তারা এই কাজ করতে পারবে না। আমরা 5 দফার দাবি দিয়েছি। এই 5 দফা দাবি আদায়ের লক্ষ্য হচ্ছে জুলাই সনদকে গণভোটের মাধ্যমে আইনি স্বীকৃতি দিতে হবে। আমাদের কেন্দ্রীয় সংগঠন নির্বাচন কমিশনের কাছে বলেছে, নভেম্বরের ভিতরে গণভোটের মাধ্যমে এই জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে।
এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য আছেন গাজীপুরের বিভিন্ন আসনের সম্মানিত সংসদ সদস্য প্রার্থীগণ। প্রতিবাদে আমাদের সবার জীবন ছিল কষ্টে ভরা। জামাত ইসলামী গাজীপুর মহানগরী কর্ম পরিষদের অন্যতম সদস্য।
এই দেশকে অস্থিতিশীল করতে চায় যারা নির্বাচন পদ্ধতি মেনে নিন, পিআর পদ্ধতি মেনে নিয়ে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
মেনে নেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার
সম্মানিত উপস্থিতি, ওনারা বলছেন পিয়ার খায় না মাথায় নেয়। আমার বাবা তারা বলছেন পিয়ার মানে পেছনের রাস্তা। ওনারা ব্যাখ্যা করার আর কোনো সুযোগ পাচ্ছেন না। আমরা বলতে চাই এদেশ কারো বাপদাদার দেশ নয়। বিগত দিনে দেখেছি আমরা দুটা পরিবার এই দেশকে শাসন করেছে। আমরা চাই এই বাংলাদেশে 18 কোটি মানুষ বাংলাদেশে বাস করে, এটা এই দেশ সকলের বাসযোগ্য দেশে আমরা পরিণত করতে চাই।
সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আজকে যারা ক্ষমতার আশেপাশে ঘুরছেন, যারা ক্ষমতার মস্তকে রয়েছেন, তারাও সেই পিয়ারের ব্যাপারে না কথা বলে যাচ্ছেন। আমরা বলে দিতে চাই, এদেশের মানুষ পিয়ারের পক্ষে রয়েছে। আপনারা সেই পিয়ারকে মেনে নেন, না হয় জনগণ আন্দোলনের মাধ্যমে সেই পিয়ারের দাবি আদায় করবে ইনশাআল্লাহ।
গাজীপুর মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকে
পিআর পদ্ধতির মাধ্যমে জামাত ইসলামী সকল নাগরিকের ভোটাধিকার সম্মান জানাতে চায়।
ডক্টর হাফিজুর রহমান উপস্থিত।